আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা জানবো স্বপ্নে দুধ দেখিলে কি হয়। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় চলে আসি। প্রসিদ্ধ স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মতে, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দুধ পান করতে দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টার ধর্মীয় কল্যাণ ও যোগ্যতা লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। হযরতে আবু সাদ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, স্বপ্নে পুরুষ অথবা মহিলার স্তনে দুধ দেখা সম্পদের প্রতি ইঙ্গিত বহন করে। দুধের প্রাচুর্য অথবা প্রবাহ সম্পদের প্রাচুর্য অথবা প্রবাহ হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো মহিলা স্বপ্নে পরিচিত কোনো শিশু অথবা পুরুষ অথবা মহিলাকে দুধ পান করাতে দেখে, অথচ জাগ্রত ও স্বাভাবিক অবস্থায় তার স্তনে কোনো দুধ ছিল না, তবে সে কোনো লোকের জন্য দাত্রীর কাজ করিবার প্রতি ইঙ্গিত বহন করে, কেননা অন্য কোনো ভাবে দুনিয়া উপার্জনের পথ তার জন্য বন্ধ থাকিবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মহিলাকে দুধ পান করাতে দেখে তবে স্বপ্নদ্রষ্টা ধন সম্পদ লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে এবং ব্যবসা বাণিজ্যে লাভবান হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গুড়ার দুধ পান করতে দেখে তবে স্বপ্নদ্রষ্টা বাদশাহ অথবা কোনো উচ্চ পর্যায়ের লোকের পক্ষ হতে কল্যাণ লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দুধের স্থলে রক্ত বের হয়ে আসতে দেখে তবে সে তার রাজত্বে অথবা অধীনস্থদের উপর জুলুম ও অত্যাচার করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দুধের পরিবর্তে বিষ দোহন করতে দেখে তবে স্বপ্নদ্রষ্টা হারাম ধন সম্পদ জমা করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যবসায়ী স্বপ্নে দেখে দুধ দোহন করতে তবে হালাল জীবিকা অর্জন করিবার প্রতি ইঙ্গিত বহন করে এবং ব্যবসায় লাভ ও সাফল্য অর্জন করিবার প্রতি ইঙ্গিত বহন করে। এবং যে পরিমাণ দুধ স্তন হতে বের করতে দেখবে সে পরিমাণ দুনিয়া এবং প্রাচুর্য লাভ করিবে। কেউ বলেন, গুড়ির দুধ পান করতে দেখলে সুনাম ও সুখ্যাতি অর্জন করিবার প্রতি ইঙ্গিত বহন করে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে গৃহপালিত চতুষ্পদ পশুর দুধ দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা বাদশার পক্ষ হতে হালাল সম্পদ প্রাপ্তির প্রতি ইঙ্গিত বহন করে। কেউ বলেন, দুধ যদি কোনো নির্দিষ্ট প্রকারের হয়, যেমন গরু, মহিষ ইত্যাদি, এবং টক ও দইয়ের মতো ঘন না হয়, তবে তা হালাল ধন সম্পদ এবং উত্তম রিজেকের প্রতি ইঙ্গিত বহন করে। আর যদি দুধ টক ও দইয়ের মতো ঘন হয়, তবে তা দুঃখ কষ্টে এবং চিন্তায় পতিত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার উপর কোনো মানুষের দুধ ঢেলে দেয়া হয়েছে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার বন্দী দশা ও অকল্যাণের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজ স্তন হতে দুধ পান করতে অথবা দুধ পান করাতে দেখে, আর দুজন যদি পরিচিত হয়, তবে তাদের বন্দী দশা এবং অকল্যাণ আরো মারাত্মক হইবার প্রতি ইঙ্গিত বহন করে। কেননা 2 বৎসর অতিক্রমের পর দুধ পানের সময়সীমা শেষ হয়ে যায়। দাত্রী অথবা স্তন্যদায়িনী দুধ অথবা অধিক দুধের উটনির দুধ স্বপ্নে দেখা ফিতরত অথবা স্বভাব ধর্মের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে উটনির দুধ দোহন করতে এবং পান করতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা একজন সৎ মহিলাকে বিবাহ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। স্বপ্নদ্রষ্টা যদি ভদ্র হয়, তবে তার একটি ছেলে সন্তান জন্মগ্রহণ করিবার প্রতিও ইঙ্গিত বহন করে, যাতে বরকত ও কল্যাণ নিহিত থাকবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে উটনির দুধ পান করতে দেখে অথবা 1-2 চুমুক পরিমাণ পান করতে দেখে, তবে তা নামাজ, রোজা, যাকাত ইত্যাদি দিক দিয়ে ফিতরত অথবা স্বভাব ধর্মের প্রতি ইঙ্গিত বহন করে এবং দুধ পানকারীর জন্য হালাল ধন সম্পদ, জ্ঞান ও হিকমত লাভের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গাভীর দুধ দেখে, তবে ইহা বৎসরের প্রাচুর্য, হালাল ধন সম্পদ এবং স্বভাব ধর্ম হাসিলের লক্ষণের প্রতি ইঙ্গিত বহন করে। কেহ বলেন, স্বপ্নদ্রষ্টা যদি গোলাম হয়, তবে সে আজাদ অথবা স্বাধীন হইবার প্রতি ইঙ্গিত বহন করে, আর যদি দরিদ্র হয় তবে ধনী হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সিংহীর দুধ পান করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা দুশ্মনের উপর বিজয়ী লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। কেহ বলেন, সে অত্যাচারী বা প্রভাবশালী বাদশার পক্ষ হতে ধন সম্পদ লাভ করিবার প্রতিও ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ছাগল অথবা ভেড়ার দুধ দোহন করতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার হালাল ধন সম্পদ এবং বরকতের প্রতি ইঙ্গিত বহন করে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে কুকুরের দুধ দেখে অথবা খুতুনির দুধ দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো জালেমের পক্ষ হতে ধন সম্পদ লাভের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে চিতাবাঘিনীর দুধ দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা কখনো জালেমের পক্ষ হতে ধন সম্পদ লাভের প্রতিও ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে শুকুরির দুধ দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার জ্ঞান বুদ্ধি ধ্বংস করিবার প্রতি ইঙ্গিত বহন করে। কেউ বলেন শুকুরির দুধ অধিক স্বপ্নে দেখা হারাম ধন সম্পদের প্রতি ইঙ্গিত বহন করে, আর অল্প দেখা হালাল সম্পদের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গৃহপালিত গাভীর দুধ দেখে, তবে ইহা হালকা অথবা কঠিন রোগে স্বপ্নদ্রষ্টা আক্রান্ত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সমস্ত হালাল জঙ্গলি জানোয়ারের দুধ দেখে, তবে ইহা বরকত এবং ধর্মীয় শক্তি ও কল্যাণের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে খেক শিয়ালের দুধ দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো শত্রুতার সাথে জড়াবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হরিণীর দুধ দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার ভয়ভীতি ও মান্যতের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মহিষ, বেড়ি, দুম্বির দুধ দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা কল্যাণ ও স্বভাব ধর্মের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গুড়ির দুধ পান করতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার সব দিক দিয়ে তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়িবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গৃহপালিত গাভীর দুধ দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার কল্যাণের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জঙ্গলি উটের দুধ দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার দিন ধর্মে যোগ্যতা অর্জনের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে খচ্চরের দুধ দেখে অথবা খচ্চরের দুধ পান করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ভয়ভীতি ও দরিদ্রগ্রস্ত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বালুকের দুধ দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা ক্ষয়ক্ষতি এবং তাৎক্ষণিক চিন্তা ফিকিরে পতিত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে শিয়ালের দুধ দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা হালকা অসুস্থ অথবা রোগব্যাধিতে পতিত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিড়ালের দুধ দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা হালকা অসুস্থ অথবা শত্রুতায় জড়াইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জমিনে দুধ ছড়িয়ে পড়েছে দেখে অথবা জমিন হতে দুধ বের হতে দেখে, তবে ইহা জুলুম ও অত্যাচার প্রকাশের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দুধহীন প্রাণীর দুধ দেখে, অর্থাৎ যে প্রাণীর দুধ নেই এমন প্রাণীর দুধ দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার ধারণাতীতভাবে আশা আকাঙ্ক্ষা পূর্ণ হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের স্তনের দুধ পান করতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা আমানতের খেয়ানত করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপের দুধ দেখে অথবা সাপের দুধ পান করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা এমন কোনো কাজ করবে যাতে মহান আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হবেন। কেহ বলেন সাপের দুধ পান করতে দেখলে আনন্দ ও তৃপ্তি লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে এবং দুঃখ অথবা মুসিবত হতে মুক্তি পাইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দুধের মালাই দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা ধন সম্পদ লাভের প্রতি ইঙ্গিত বহন করে অথবা মালে গনিমত লাভের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘি দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার অধিক ধন সম্পদ লাভের প্রতি ইঙ্গিত বহন করে অথবা মালে গনিমত হাসিল করার প্রতি ইঙ্গিত বহন করে। তো বন্ধুরা, এই ছিল আজকের Sopner bakkha। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।